নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি বানাবো, তারপরে লাউ ডাঁটা দিয়ে চচ্চড়িটা বানাবো, আর লাউ ডাঁটার যে পাতাগুলো সেটা দিয়েও একটা অসাধারণ রেসিপি দেখাবো। তো তিনখানা রেসিপি তোমাদেরকে দেখাবো একদম কম সময়ের মধ্যে। তো মাছটাকে তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, মানে পুরো খোলাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপরে মূলো শাক আর লাউ শাককে ভালো করে ধুয়ে নেব, কুচিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে একটু সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেবো, শাকের জলও বেরোবে। তো সেদ্ধ করে নেব। আর চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। তো এটা তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়েও গেছে। এখানে এটাকে আমি জিরে শুকনো লঙ্কা দিয়ে মানে এটাকে ভেজে নিতে পারো, নয়তো কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলেও অপূর্ব স্বাদের হবে গরম ভাত আর এই রকম শাক সেদ্ধ। তো শাকটা তো হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। সামান্য ভাজবো, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো তুলে দেবো। সবজি রয়েছে মূলো, লাউ ডাঁটা, আলু আর অল্প পরিমাণে কচু। আর লাউ ডাঁটাগুলো দিয়েছি, দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে চেড়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এরপরে এখানে বাটা মাছ আর রুই মাছ আছে। মাছটা শুধু ঝাল করব, টমেটো দিয়ে আর একটু মশলা দিয়ে ঝাল করে নেবো, একদম কটকটে করে ঝাল করে নেব। তো এরপরে ঢাকনাটা খুলে নিয়েছি, সবজিটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, অলরেডি সেদ্ধ হয়েই গেছে। তো এখানে আমি যে মশলাটা দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা আছে। আর আমি এই মশলাটা সব রেসিপিতেই ব্যবহার করি। আর এই মশলার স্বাদ কিন্তু অপূর্ব স্বাদের, মানে একটা স্মেল আসবে, খুব সুন্দর গন্ধ, আর খেতেও অপূর্ব স্বাদের হয়। যাই হোক, একটু জল দিয়ে মশলা দিয়ে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে একটু অল্প পরিমাণে চিনি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নেবো।
তো হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি। এরপরে মাছের ঝালটা করে নেবো। বাটা মাছ আর রুই মাছ ভেজে নিয়েছি। টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়ে মাছটাকে রান্না করে নেবো। তো এখানে ঝোলটা ফুটে উঠেছে, মাছের ঝোলটা। এরপরে মাছটা, ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। মুনি প্রচণ্ড বিরক্ত করছে, মানে কিছু এটা দিয়ে যাবার উপায় নেই। ওর খাওয়া হয়ে গেছে, এরপর এদিক ওদিক করে যাচ্ছে। একটা বিড়াল যাচ্ছে, বিড়ালটাকে দেখে প্রচণ্ড চেঁচাচ্ছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে।